সুপ্রভাত বন্ধুরা, সবাইকে স্বাগত। আজ একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। টপিকটা হলো না, আপনার পিছনে আপনার অবর্তমানে কে আপনার বদনাম করে সেটা আপনি জানবেন কি করে? দেখুন বন্ধুরা, আমাদের চারদিকে প্রচুর লোকজনের সঙ্গে আমরা রোজ মেলামেশা করি। কেউ কেউ আমাদের বন্ধু, কেউ আত্মীয় স্বজন, কেউ কলিগ, কেউ নতুন কোনো আগন্তুক। তো যার সঙ্গে আপনি পরিচয় করছেন তার মোটিভটা কীরকম আপনি জানেন, মোটামুটি জানেন যে সে কীরকম লোক, সে স্বার্থান্বেষী লোক, সে পরোপকারী লোক, নাকি সে আপনার আত্মীয় স্বজন বা কোনো বন্ধু বান্ধব। আপনি যদি তার সহপাঠী হন তাহলে আপনি তার নেচার সম্পর্কে সম্পূর্ণ ওয়াকিবহাল থাকবেন। আর যদি আপনি যদি কর্মচারী হন কোনো কোম্পানির বা কোথাও আপনি ব্যবসা করেন তাহলে আপনি সহজেই সেই ব্যক্তিটাকে চিনতে পারবেন। এবারে আপনি কি করে বুঝবেন যে আপনার অবর্তমানে বা আপনি যেখানে উপস্থিত নেই সেখানে আপনার নামে কি করে বদনাম করছে, কে করছে, কি করে জানবেন? বন্ধুরা, একটা কথা খুব পরিষ্কার, যে আপনার ভালো চাইবে না সে আপনার অবর্তমানে কোনো জায়গায় আপনি উপস্থিত না থাকলে আপনার কোনো বন্ধু, আপনারই কোনো আত্মীয় স্বজন বা আপনারই কোনো পরিচিত লোককে আপনার সম্পর্কে কটু কথা বলবে, আপনার কুৎসা প্রচার করবে যে অমুক লোক ওই দিন আমাকে অমুক কথা বলেছিল, অমুক লোকের স্বভাব ভালো নয়। এগুলো কেন করে জানেন? যে আপনার উন্নতি দেখে ঈর্ষা করে, যে আপনার ভালো চায় না, যে আপনার শুভাকাঙ্ক্ষী নয় তারা। যে দেখবে যে আপনি তাকে টপকে চলে যাচ্ছেন, ফাইন্যান্সিয়ালি হোক, ফিজিক্যালি হোক, মেন্টালি হোক, সেটা সে কোনোদিন সহ্য করতে পারে না। সেজন্য আপনার সম্পর্কে কুৎসা প্রচার করে বেড়ায়। এই ধরনের লোকের থেকে সবসময় দূরে থাকুন। আপনি জানার চেষ্টা করুন যে আপনার অবর্তমানে আপনি যার যার সঙ্গে মেশেন, আপনি যখন থাকেন না সেখানে, সেই স্পটেতে, সেখানে আপনার অমুক পরিচিত লোকটা সেখানে যায় কিনা এবং আপনার সম্পর্কে কি বলে। আপনি কিন্তু তার সম্পর্কে কোনো খারাপ কথা বলবেন না। আপনি আপনার ভালো কথা দিয়ে সেই কথাগুলোকে জানার চেষ্টা করুন যে হ্যাঁ, অমুক ব্যক্তিটা খুব ভালো, খুব পরোপকারী, অমুক তমুক। এতে হবে কি না, আপনার শত্রুভাবাপন্ন মনোভাবটা তার কাছে প্রকাশ পাবে না। সে সহজেই ধরে নেবে যে আপনি জানতে পারেননি যে সে আপনার সম্পর্কে কি মন্তব্য করেছে ওনার কাছে। আপনি আপনার ভালো মানুষই ব্যবহার দিয়ে অমুক ব্যক্তিটার সঙ্গে যার কাছে সে আপনার নামে কুৎসা প্রচার করেছিল জানতে পেরে যাবেন যে সে কীরকম ধরনের লোক বা সে কী বলেছে আপনার সম্পর্কে। জানার পরে কিন্তু আপনি অ্যাকশন নিন। আপনি একদম তার সাথে কোনো সম্পর্ক রাখবেন না, তাকে ফোন করবেন না, তার সঙ্গে যোগাযোগ রাখবেন না। যদি আপনি তার সঙ্গে বিজনেস করেন, তার বিজনেসের টাকা পয়সা মিটিয়ে দিয়ে, তার সঙ্গে ট্রানজ্যাকশন মিটিয়ে দিয়ে আপনি তার সঙ্গে কোনো সমস্ত সম্পর্ক ছিন্ন করে দিন। দেখবেন সে বুঝে যাবে যে আপনি নিভৃতে তার অভিসন্ধি বুঝতে পেরেছেন। এই ধরনের লোকেরা কিন্তু খুব ঈর্ষাকাতর হয়, অপরের উন্নতি সহ্য করতে পারে না। অপরে যদি মাংস ভাত খায় সেও হিংসা করে। আপনি কিন্তু আপনার নিজের জোরেই আপনার ক্ষমতার দ্বারা বড়লোক হয়েছেন, অর্থ রোজগার করছেন, ব্যাংক ব্যালেন্স করেছেন, বাড়ি করেছেন, জমি কিনেছেন, কিন্তু সে একজন চিটিংবাজ। সে লোককে চিটিং করে খায়। এর কথা তার কাছে, তার কথা এর কাছে, পিএনপিসি অর্থাৎ পরনিন্দা পরচর্চা করে তার দিন চলে। সেই ধরনের লোক আপনার কোনোদিন উন্নতি চাইবে না। আপনি যে খেটে রোজগার করেছেন, আপনি যে জীবন উন্নতি করেছেন, সেটাতে কোনোই সহ্য করতে পারবে না। খবর নিয়ে দেখবেন সে হয়তো এমন অবস্থা রয়েছে যে সে আপনার থেকে টাকা পয়সাও চাইতে পারছে না। জানে আপনি তাকে টাকা পয়সা ধার চাইলে দেবেন, কিন্তু সে তবু মানে বড় মুখ করে আপনাকে চাইতে পারবে না, কারণ আপনি জানেন যে সে আপনার সম্পর্কে কুৎসা প্রচার করে বেরিয়েছে। এই ধরনের লোকেদের পরিণতি কী হয় জানেন? শেষ জীবনে এরা অপরের লাথি খেয়ে খেয়ে মরে, অপরের ঝাঁটা খেয়ে খেয়ে মরে, অপরে এদের কুৎসা প্রচার করে, অপরে এদের চোখে দেখতে পারে না, ঘৃণা করে এদের। এমনকি নিজের বাড়ির লোকও, সংসারের লোক এদের ছেড়ে চলে যায় ও এদের থেকে মুখ ফুরিয়ে নেয়। এই ধরনের লোক জানবেন সমাজের কলঙ্ক। যে অপরের উন্নতি দেখে ঈর্ষা করে সেই লোকের কোনোদিন উন্নতি হতে পারে না। যে নিজের দক্ষতায়, নিজের ক্ষমতার উপর বিশ্বাসী নয়, অপরের দিকে যার চোখ টাটায়, সেসব লোককে আপনি একদম ত্যাগ করুন। দেখবেন আপনি ভালো থাকবেন।